আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে খুলনায় শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালী ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ফুলতলা শাখার উদ্যোগে আজ সকালে ফুলতলা বাসস্ট্যান্ডে শ্রমিক সমাবেশের আয়োজন করে সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশ শেষে বর্ণাঢ্য র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কলেজ মাঠে এসে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন ফুলতলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আব্দুল আলিম শেখ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা অঞ্চলের সহকারী পরিচালক খান গুলাম রসুল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকের মে দিবসে শুধু গেঞ্জি গায়ে দিয়ে ওই ব্যানার ঝুলায় চলবে না। আগামী দিনের সমস্ত শ্রমিক নির্যাতিত নিপীড়িত মুসলিম শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য শ্রমিক কল্যাণকে দায়িত্ব গ্রহণ করে নারায় তাকবীরের স্লোগান দিয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য আমি ফুলতলা এলাকার শ্রমজীবী মানুষকে উদাত্ত আহ্বান রাখি এবং সেই যারা জীবন দিয়েছে আমি তাদের জীবন সার্থক হোক।
এই মহান মে দিবসে শ্রমিকের কল্যাণের জন্য 8 ঘন্টা পরিশ্রম করে শ্রমিকরা তার ন্যায্য মজুরি পায় না। আমার চা পাওয়া শ্রমিকরা যাতে তাদের ন্যায্য প্রাপ্য পায়, এই দাবি আন্দোলন সংগ্রাম পাশে নিয়ে আমরা রাজপথে থাকব।